আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইলে সমুচা। আমার চ্যানেলে কিন্তু আগে থেকে আরও কয়েক রকম সমুচার রেসিপি দেওয়া আছে, চাইলে ওগুলো একবার চেক করে নিতে পারেন। আজকের পর্বে বাংলাদেশি রোড সাইড হোটেল স্টাইলে এই সমুচাটা তৈরি করে দেখাবো। ভিতরের পুর তো থাকছেই, সেই সঙ্গে বাইরের কাভারটা অর্থাৎ সমুচা পাত্তি কীভাবে ঘরে বানাবেন সেটাও থাকবে। আর দেখতেই পাচ্ছেন সমুচাগুলো ভাজার পর কতটা ক্রিস্পি। আর চাইলে একবারে বেশি করে এই সমুচাগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে মেহমানদারি, বাচ্চার টিফিন অথবা ইফতারেও যে কোনো সময় চটপট ভেজে পরিবেশন করতে পারবেন। শুরুতেই আমরা সমুচার যে কাভার অর্থাৎ সমুচা পাত্তিটা তৈরি করে নিব, তার জন্য একটা বোলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, চাইলে আটা দিয়েও বানাতে পারেন। আর তার সাথে আমি আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এর সঙ্গে বেকিং সোডা পাউডার অন্য কোনো কিছুর দরকার হবে না, শুধু লাগবে আর পানি। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 3/4 কাপ অর্থাৎ 0.75 কাপ পানি নিয়েছি, একদম নর্মাল পানি, কুসুম গরম বা ঠান্ডা পানি নয়। তারপর 2 থেকে 3 বারে অল্প অল্প করে পানিটা দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিব। আমাদের এই খামিরটা খুব বেশি সফট হবে না, আবার অনেক বেশি শক্ত হবে না, মিডিয়াম সফটনেসের একটা খামির হবে। খামিরটাকে আমরা ততক্ষণ ধরে মাখাবো যতক্ষণ না হাত এবং বাটিটা পুরোপুরি পরিষ্কার হয়ে আসছে। এই যে আমার এটা মাখা হয়ে গেছে। এখন এটাকে একটু রেস্টে রাখতে হবে যাতে এর ভিতরে গ্লুটেনটা ফর্ম করে এবং পরবর্তীতে আমরা ভালো করে এটাকে বেলতে পারি। তো এটাকে এখন এই বাটির মধ্যে রেখে আমি ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। যদি হাতে সময় কম থাকে আধা ঘন্টা বা 40 মিনিট আপনাকে রাখতে হবে। তারপর একটা ভেজা নিংড়ানো কাপড় সাথে আরও একটা কাপড় দিয়ে ভালো করে এটাকে আমি ঢেকে রেখেছি। 1 ঘন্টা পরে আমাদের এই খামিরটা কিন্তু আরও একটু সফট হয়ে এসেছে। এজন্যই শুরুতে আমরা এটাকে খুব বেশি পানি দিয়ে নরম করে মাখবো না। আবারও মিনিট দুয়েক এটাকে একটু ভালো করে মথে নিচ্ছি। তারপরে এই খামিরটাকে আমরা সমান কয়েকটা ভাগে ভাগ করে নিব। ভাগগুলো কত ছোট বা বড় হবে সেটা ডিপেন্ড করছে আপনার প্যান বা তাওয়ার উপর। যদি ছোট প্যান বা তাওয়া হয় তাহলে ছোট ছোট এরকম বল করে নেবেন। আমি এই সাইজের 8টা ভাগে ভাগ করে নিচ্ছি। আর যদি আপনার প্যান বা তাওয়া অনেক বড় থাকে তাহলে আর একটু বড় বড় করেও আপনি ভাগ করে নিতে পারেন। আর এগুলোকে অবশ্যই ঢেকে রেখে আমাদের কাজ করতে হবে, তা না হলে বাতাসে ওপরটা একটু ড্রাই হয়ে যেতে পারে। তো এখান থেকে 3টা লেচি আমি নিয়ে নিয়ে বাকিগুলোকে আবারও ঢেকে রাখলাম। আর ওই লেচিগুলোকে একটু করে আমি গোল বল করে নিচ্ছি। সামান্য একটু ময়দা দিয়ে ছোট করে কয়েকটা লুচির মতো করে আমি প্রথমে বেলে নিব।
বেলার সময় খুব বেশি ময়দার ব্যবহার করব না, তাহলে কিন্তু আমাদের খামিরটা আরও ড্রাই হয়ে যাবে। তো এইবার প্রত্যেকটা লুচির উপরে আমি বেশ খানিকটা করে তেল এভাবে ব্রাশ করে দিচ্ছি, তার উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এভাবে করে একটার উপর করে আমি তেল ব্রাশ করব আর ওপর দিয়ে একটুখানি ময়দা ছিটিয়ে দিব। লুচিগুলোর উপরে এই তেল ব্রাশ এবং ময়দা ছিটানোর কাজটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং ভালোভাবেই করতে হবে, তা না হলে পরে সেকার পরে রুটিগুলো একটার গা থেকে আর একটা কিন্তু খুলতে অনেক প্রবলেম হবে। হয়ে গেলে হাত দিয়ে আলতো করে প্রেস করে আমি এগুলো একটু বসিয়ে নিব। এরপরে আলতো হাতে এগুলোকে বেলে নিতে হবে। বেলার সময়টা বারবার উল্টে পাল্টে আমাদেরকে বেলতে হবে, যেহেতু দু তিনটা রুটি একসঙ্গে, তো এক পাশ থেকে যদি আপনি বেলতে থাকেন তাহলে ওপরের সাইডটা বেশি লম্বা হবে, নিচেরগুলো ছোট হয়ে থাকবে। এমনিতেও সবগুলো সমান হবে না, তারপরে চেষ্টা করতে হবে যেন চারপাশটা সমান পুরুত্বে আপনি বেলতে পারেন। রুটিটাকে আমি একদম গোল করে না বেলে কিছুটা রেক্টেঙ্গেল করে বেলে নিয়েছি যাতে কাটতে সুবিধা হয়। সেই সাথে আমাদের সমুচা পাতি যাতে অতিরিক্ত পাতলা না হয়ে যায় তার জন্য এটাকে আমি খুব বেশি পাতলা করেও বেলিনি, নর্মাল রুটি আমরা যেরকম বেলি ওই রকম পাতলাই রেখেছি। এবারে আমি এটাকে কেটে নিচ্ছি। আর কাটার সুবিধার্থে একটা কাগজে আমি প্রথমে মাপটা নিয়ে নিয়েছি। লম্বায় আমি এটাকে রেখেছি 8 ইঞ্চি আর চওড়াতে রেখেছি 2.5 ইঞ্চি। এই মাপে আমি সবগুলো রুটিকে বেলে নিব, কারণ আমার প্যান যেহেতু ছোট সেই প্যানে যাতে আমি ঠিক মতো করে এটাকে সেঁকতে পারি। আর সেঁকার জন্য চুলার আঁচটা আমাদের রাখতে হবে একদম লোতে। লো আঁচে আমরা প্যানটাকে হালকা গরম করে নিব এবং সেই হালকা গরম প্যানে অল্প আঁচে আমরা খুবই হালকা করে রুটিটাকে সেঁকে নিব। বেশি সেঁকা যাবে না, তাহলে কিন্তু রুটি অনেক ড্রাই হয়ে যাবে আর ফোল্ড করা যাবে না, ফোল্ড করার সময় ভেঙে যাবে। আস্তে আস্তে একটা কাপড়ের সাহায্যে চেপে চেপে চারপাশটা খুব ভালোভাবে আমরা এটাকে সেঁকে নিব, বাট এটাকে ড্রাই করে ফেলা যাবে না। তারপর উল্টে দিয়ে আবারও একইভাবে আস্তে আস্তে চেপে চেপে আমরা এটাকে হালকা করে একটু সেঁকে নিচ্ছি। সেঁকাটা এমন হবে যে এটার গায়ের উপরের কালারটা হালকা একটু চেঞ্জ হবে, বাট রুটিটা যে কাঁচা থেকে যাচ্ছে ভেতরে সেটা বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু বুটি বুটি উঠছে, কিন্তু সেগুলো সাদা, এগুলোতে কোনো ব্রাউন স্পট পড়েনি। আর ঠিক এই পর্যায়ে আমরা এটাকে তুলে নিব। আর ওই যে আমি তিনটা করে লেচি নিয়েছিলাম, এর কারণ হচ্ছে তাহলে এক শাখাতেই আমরা তিনটা করে পাত্তি খুলে ফেলতে পারবো, আবারও এটাকে আমাদেরকে শাঁকা লাগবে না। আর ভেতরে তেল এবং যে ময়দাটা আমরা ছিটিয়ে দিয়েছিলাম তার কারণে দেখুন কত সহজেই এটা খুলে আসছে।
আর সমুচা পাত্তিগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, আমরা যে রেডিমেড পাত্তি কিনি সেটা যেমন অনেক কাগজের মতো পাতলা থাকে, এটা কিন্তু অতটা পাতলা নয়। এটার একটা সুবিধা হচ্ছে আমাদের অনেক বেশি করে ফোল্ড করা লাগবে না, একটা বা দুইটা প্যাচেই আমাদের সমুচাটা রেডি হয়ে যাবে। দেখতেই পেয়েছেন আমি যে মাপে সমুচা পাত্তির রুটটা বেলেছি, অর্থাৎ লম্বায় আমাদের থাকবে 8 ইঞ্চি আর চওড়ায় থাকবে 2.5 ইঞ্চি। এইভাবে আপনি খুব সহজেই করে নিতে পারবেন। তো সবগুলো লেচি একইভাবে আমি হালকা করে সেকে একসাথে করে নিলাম। তারপর ওই যে কাগজে কেটে রেখেছিলাম মাপটা, সেই মাপ অনুযায়ী একটা স্কেলের সাহায্যে ভালো করে এভাবে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা তো আর ডিসক্রাইব করার তেমন কিছু নেই। সাইডের যে অসমান অংশগুলো আমরা কেটে বাদ দিচ্ছি সেগুলো আমরা পরে পুরের মধ্যে ব্যবহার করব। এইভাবে করে সবগুলো সমুচা পাত্তি আমাদেরকে কেটে নিতে হবে। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। খেয়াল করছেন হয়তো কিছু একটু ছোট, এগুলো হচ্ছে রুটির কর্নারের অংশগুলো। তবে যেটাই হোক লম্বায় যেন এটা অ্যাটলিস্ট 7.5 ইঞ্চি হয় সেটা খেয়াল রাখবেন, না হলে ফোল্ড করতে অসুবিধা হবে। আর এই যে সাইডের অংশগুলো, এগুলোকে আমি তেলে মুচমুচে করে ভেজে তারপরে পুরের মধ্যে দিব। এখন এই কেটে নেওয়া সমুচা পাত্তিগুলো আমাদেরকে একপাশে রেখে কাজ শুরু করতে হবে। তবে এগুলোকে খোলা রাখা যাবে না, তাহলে বাতাসে সাইডগুলো ড্রাই হয়ে যাবে আর ফোল্ড করতে গেলে ফেটে বা ভেঙে যাবে। তো আমি একটা কাপড়ের মধ্যে সুন্দর করে এগুলোকে মুড়ে রাখছি যাতে বাতাসটা না লাগে। আপনারা যদি চান তাহলে এইভাবে মুড়ে ফ্রিজের নর্মাল চেম্বারে একদিন পর্যন্ত রেখে পরের দিনও ফোল্ড করতে পারেন, আর ডিপ ফ্রিজে তো রাখাই যাবে। এভাবে আমি রেখে এখন চলে যাচ্ছি পুর বানাতে। পুর বানানোর জন্য আমি এখানে 2 কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মিহি করেই কেটে নিয়েছি যাতে ভাজার সময় পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। তার মধ্যে এখন আমি দিয়ে দিব ঝাল করার জন্য কাঁচা মরিচ কুচি। আমি এখানে 6টা মরিচ দিয়েছি। কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। মশলা হিসেবে আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। আপনারা চাইলে চটপটির মশলাটাও ব্যবহার করতে পারেন। সেই সাথে আধা চা চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। লবণটা পরে অবশ্য চেক করে আমি আরও আধা চা চামচ দিয়েছিলাম। এইবারে এর মধ্যে সেই সাইডের যে অংশগুলো ছিল সেগুলো আমি তেলে মুচমুচে করে ভেজে নিয়েছি, সেগুলোকে এভাবে হাতে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিতে হবে।
তো বাকি যেগুলো ছিল সেগুলো আমি গুঁড়ো করে রেখেছি। প্রায় 1 কাপের মতো এখানে সেই সমুচা পাত্তির ভাজা অংশটা আছে। এবার সব কিছু একসঙ্গে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, চটকে মাখানো যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা একদম ভর্তা হয়ে যাবে আর অনেক পানি বের হবে। মাখানো হয়ে গেলে এইবার এর মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, আর সেটা হচ্ছে ময়দা। এটা অবশ্যই দিবেন, কারণ মাখানো হলে পেঁয়াজ থেকে একটা যে পানি বের হয়, যেহেতু লবণ আছে, তো সেই পানিটা যাতে অ্যাবজর্ব করে ফেলে, আর যখন ফ্রাই হবে সমুচাগুলা তখন এটা বেশ একটা বাইন্ডিংয়ের কাজ করবে। তো আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়েছি। আমার পুর কিন্তু একদম রেডি। এইবারে আমি চলে যাচ্ছি সমুচাগুলো ফোল্ড করতে। তবে তার আগে আমি একটা মিশ্রণ তৈরি করব। তার জন্য প্রায় 2.5 টেবিল চামচ ময়দার সঙ্গে 3 থেকে 3.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম পানি। দিয়ে ঠিক এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিব, যেটা আমাদের গ্লুয়ের কাজ করবে যখন আমরা সমুচা ফোল্ড করব সেটাকে আটকানোর জন্য। আর এই যে সেই ঢেকে রাখা সমুচার পাত্তিগুলো থেকে একটা পাত্তি আমি বের করে নিয়েছি, বাকিগুলো কিন্তু ঢাকায় আছে। তারপর এটাকে ফোল্ড করে নিতে হবে। এখন তো আর বলে বোঝানোর কোনো কিছু নেই, আপনাকে দেখে বুঝতে হবে আমি কিভাবে ফোল্ড করছি। আর যেহেতু আমাদের এই পাত্তিটা তুলনামূলক একটু মোটা, তাই কিন্তু আমাদের অনেকগুলো ফোল্ড করা লাগবে না, এক প্যাচ দিলেই হয়ে যাবে। তো প্রথমে ওরকম একটা কোণের মতো করে নিয়ে তারপর এর মধ্যে আমি খানিকটা পুর ঢুকিয়ে দিলাম। এরপর আবারও যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে সেভাবে আমরা একটা ফোল্ড করে নিব। আর এই যে কোনার অংশে আমরা যে গ্লুটা তৈরি করলাম সেটা খুব ভালো করে মেখে দিব। তারপর আবারও ফোল্ড করে নিলে এই গ্লুটা একটা পাতির সঙ্গে আর একটা পাতি সুন্দরভাবে আটকে দিবে আর সমুচাগুলো খুলে যাবে না। এইভাবে করে সবগুলো সমুচা আমি একে একে বানিয়ে নিব। এর মধ্যে থেকে কিছু আমি ফ্রোজেন করছি, সরাসরি একটা বক্সে ঢুকিয়ে তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব এবং এটাকে প্রায় 1 মাস ধরে রেখে খাওয়া যাবে। বাকি অর্ধেকগুলো এখন আমি ভেজে নিব। আর ভাজার জন্য সব সময় আমি আপনাদেরকে যেটা বলি, তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু অনেক তেল শোষণ করে, ভাজতে সময় লাগে আর ঠিকমতো মুচমুচেও হয় না। গরম তেলে এটাকে বেশ সোনালি করে আমাদেরকে ভেজে নিতে হবে। আর এক একটা ব্যাচ ভাজতে আমাদের 6 মিনিটের মতো সময় লাগবে। আর এভাবে ভাজলে দেখবেন যে খুব সুন্দর ক্রিস্পি হবে আউটসাইডটা। আর হ্যাঁ, চুলার আঁচ আমাদের রাখতে হবে মিডিয়ামে, খুব বেশি জোরে আঁচে ভাজবেন না, তাহলে বাইরে থেকে সোনালি হলেও তেমন একটা মুচমুচে হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের রোড সাইড রেস্টুরেন্ট স্টাইলে onion samosa. একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন। আর ভেতরের পুরটা কিন্তু ভীষণ মজা। এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।